এটা হলো পায়ের সাইডটা, এটা হবে মাথার সাইড।
এটা পায়ের সাইড, এটা হচ্ছে মাথার সাইড।
আজকের ভিডিও দেখে অর্ডার করলে পাঁচ হাজার পাঁচশো।
যশোরের করিকারের ভিতরে দশ বছর গ্যারান্টি থাকবে।
এটা কিন্তু কলস মডেলের মধ্যে ইউটিউব ফেসবুকে ভাইরাল একটা কালেকশন।
কলস ডিজাইন, আকাশমণি কাঠের শোকেস, চারি পাল্লার ভিতরে বিশ বছর গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি বিশ বছর।
আকাশমণি কাঠের। এটার সাথে গ্যারান্টি দেন না? এক একটা কত রাখবেন এগুলো?
যেটাই নিবেন খালি একটা স্ক্রিনশট দিবেন, মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আপডেট ডিজাইনের মাল, হাই কোয়ালিটির মাল এটা।
এটা কিন্তু একদমই হাই কোয়ালিটির একটা furniture.
এই যে এখানে ডয়ার আছে, ওইখানে ডয়ার আছে, এখানে স্লাইডিং গ্লাস হবে।
দুইটা ডয়ার হবে।
এই যে আকাশমণি কাঠের লাভ ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, যশোরের কড়ি কাঠের শোকেস।
আমরা এদিকের কিছু কালেকশন দেখি ভাই। এটা হবে ছয় ফিট সাত ফিট। আচ্ছা,
এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ডয়ার আছে, এখানে আবার একটা পাল্লা আছে, উপরে তিনটা পাল্লা।
ও জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসি মামা ভাগিনা ফার্নিচার মার্টে। আজকে দেখাবো একদমই কম বাজেটের মধ্যে আপনাদের ঘর সাজাতে যত furniture দরকার সব কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ শাহাদাত ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
আচ্ছা, আজকে কি ঘরের যাবতীয় furniture সব পাওয়া যাবে?
একবারে এ টু জেড, এ থেকে জেড পর্যন্ত সব, মানে ঘরের শুরু থেকে শেষ পর্যন্ত furniture সাজাতে যা প্রয়োজন, যা দরকার সব আছে।
জি জি জি। আচ্ছা, কত থেকে কতর মধ্যে কালেকশন হবে আজকে?
আজকে আছে মিডিয়াম সাইজ যশোরের করিকারের মধ্যে দশ বছরের গ্যারান্টি থাকবে, ওটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকায়।
আচ্ছা, এছাড়া আরো কালেকশন আছে।
কালেকশন তো শেষ নেই ভাই, আমি তো আপনি সারাদিন দেয় শেষ করতে পারবো না, ভিডিও তো অত মাল দেখানো সম্ভব না ভাই।
জি জি, আমরা ভিডিওতে একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব।
একটু ধারণা দেয় আর কি, কোন রকম
স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো শাহাদাত ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য।
যোগাযোগ করবেন আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারবেন, ভিডিও কলে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যদি বলেন আসবেন এসে নিতে পারবেন, আর যদি বলেন না আপনি ফোনের মাধ্যমে অর্ডার করে ঘরে বসে নিতে চেতেছেন তাও নিতে পারবেন।
আচ্ছা, আসার জন্য ঠিকানাটা বলে দিন।
এটা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ মামা ভাগিনা ফার্নিচার মার্ট,
আচ্ছা, আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে অবশ্যই আপনারা শাহাদাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। জি, শুরু করবো আজকে যশোরের করিকারের মাল দিয়া।
শুরু করবেন কি দিয়ে ভাই? আচ্ছা, আমরা প্রথমেই দেখাবো যশোরের কড়ি কাঠের, তারপরে আকাশি কাঠের furniture দেখাবো।
এই যে একটা ওয়ার্ডরোব, হ্যাঁ আকাশি কাঠের পরে দেখাবো, আগে যশোরের করিকার দিয়ে শুরু করি। এটা হচ্ছে একটা যশোরের করিকারের ওয়ার্ডরোব।
আচ্ছা, এটার
এই যে দেখেন ডয়ারগুলো, এরা বোর্ড আছে কিন্তু সবগুলো বোর্ড থাকে না, কিছু কিছু কাঠও থাকে।
ভেতরে এগুলা কি দিলেন এগুলা? আচ্ছা, যে যে যেভাবে নিতে চায়।
এটা বর্তমানে বোর্ড আছে এখানে, যে যেভাবে নিতে চায় ওইভাবে নিতে পারবে, সমস্যা নেই। প্রত্যেকটা ডোর খুলে গেলে দেখবো, ঠিক আছে, ভিতরে সব একুরেট, অনেক স্পেস আছে।
এই যে অনেক স্পেস আছে ভিতরে।
এই যেখানে একটা পকেট ডোর আছে, এই যেখানে একটা আপনার পাল্লা আছে, পাল্লার ভিতরে অনেক জায়গা আছে।
জি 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 জি, সুন্দর, অনেক স্পেস করা আছে। এগুলো কি দিলেন? এগুলো এগুলো কাঠ,
সব কাঠ, এগুলো সব কাঠ, এগুলো যা আছে সম্পূর্ণ কাঠের, এগুলো কাঠের, এগুলো কাঠের, সব কাঠ।
সব কাঠ হবে। আচ্ছা, এটা বার্নিশ খরচা আপনার মধ্যে থাকবে তো?
একবারে টোটাল বার্নিশ বুর্নিশ যেমনি যা আছে সবকিছু আমার ভিতরে কাস্টমার নিয়ে খালি ঘুমাইবো।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। এটা কি এই প্রাইসই থাকবে না আমাদের ভিডিও দেখে আপনাকে কল করলে কিছু সম্মান করা যাবে?
এটা আপনি বগুড়া ব্লগস এর পক্ষ থেকে যদি কেউ ফোন দিয়ে আমার বলে, ঠিক আছে, যে আমি কিন্তু বগুড়া ব্লগস থেকে ফোন দিছি, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, সম্মান থাকবে, এক হাজার টাকা সম্মান থাকবে, দেশি হোক আর প্রবাসী হোক, এক হাজার টাকা সম্মান থাকবে।
এটা তার জন্য সম্মান থাকবে। এরপর আর কি কালেকশন দেখাবেন?
তারপরে দাম হলো কত? মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আচ্ছা, পাশাপাশি খাটের কালেকশন দেখাই আমরা একটু।
তারপরে এই যে আছে আপনার যশোরের করিকারের ভিতরে দশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আপনার বিছানাটা হবে মেহগুনি কাঠের, মাঝখানে ডাসাটা হবে মেহগুনি কাঠের, হাইসা থাকবে করই কাঠের।
আচ্ছা, জি, এটা এটা প্রাইস কেমন হবে?
এই খাটটা হচ্ছে আপনার করই কাঠের, দশ বছরের গ্যারান্টি আছে। এটার প্রাইস হলো সাড়ে সাত হাজার টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট বড় ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
এটাতে কিছু করতে হবে না, তাহলে ছয় হাজার পাঁচশো টাকা।
দশ বছর ঘুমাইতে পারলে ভাই ছয় হাজার টাকা আপনার টাকা মনে থাকবো না ভাই।
আচ্ছা, পাশাপাশি এই কালেকশনটা দেখি ভাই।
এই একটা সেমি বক্সের ভিতরে আড়াই ইঞ্চি মোটা সলিড কাঠের ভিতরে থিকনেস।
এই যে এটার ফিটনেস হবে আড়াই।
আর এই যে লেগ সেটটা দেখেন, লেগ সেটটা কিন্তু আড়াই ইঞ্চি এবং সেম টু সেম কাজ করা।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা কিন্তু ভাই এরকম থাকবো না, এটা কিন্তু আপনার গ্লেজ গ্লেজ করে দেবো সুন্দর মতো।
ডেলিভারি আগে করে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি আগে ডেলিভারি দেওয়ার সময় একটা গ্লেজ দিয়ে দিব।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
এটাতে কিছু কমান যায় না ভাই?
অবশ্যই কমান যাবে ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তাহলে কত হইলো ভাই? দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এই চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু আমার আগের ভিডিও রেট ছিল ভাই, আজকে নতুন করে আবার আপডেট হয়েছে।
আচ্ছা, এই জি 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 জি
এর লেগে মনে করেন আজকে একবারে পানির দামে দিয়ে দিব ভাই, জিরার দাম হীরার রূপার দামে স্বর্ণ দিব আজকে, ঠিক আছে?
দুই। আচ্ছা, এই যে একটা সোজা মডেলের
এই যে সাড়ে পাঁচ হাজার টাকার খাটটা সাড়ে ছয় হাজার থেকে সাড়ে পাঁচ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট এটা ভাই।
দেখেন, এটা হলো পায়ের সাইডটা, এটা হবে মাথার সাইড।
এটা পায়ের সাইড, এটা হচ্ছে মাথার সাইড,
আজকের ভিডিও দেখে অর্ডার করলে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, এই একটা ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু দুই ইঞ্চি ফিটনেস নাকি ভাই?
এই একটা ডিজাইন আছে, হ্যাঁ দুই ইঞ্চি থিকনেসের ভিতরে টাইস ডিজাইন, leg side, leg side কিন্তু আড়াই ইঞ্চি,
আচ্ছা, এটা হবে লেগ সাইডটা। আচ্ছা, লেগ সাইড আড়াই ইঞ্চি, হেড সাইডের এটা হবে দুই ইঞ্চি।
হ্যাঁ সোয়া দুই ইঞ্চি।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস ভাই ডিসকাউন্ট প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এছাড়া এদিকের কিছু কালেকশন আছে, এগুলো একটু আমরা দেখাবো।
এই যে সেম মালের ভিতরেই, ঠিক আছে, যদিও ডিজাইনটা একটু ডিফারেন্ট কিন্তু হ্যাঁ ফিটনেস, কাট, কোয়ালিটি সবকিছু এক, আপনার গ্যারান্টিও একই হবে, শুধু ডিজাইনটা আলাদা হবে।
এই যে দেখেন, এগুলো কিন্তু ফিটনেস ঠিক আছে, ফিটনেস ঠিক আছে, শুধু নকশাটা একটু আলাদা। এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস ভাই চোদ্দ হাজার পাঁচশো থেকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা সম্মান ভাই।
দুই হাজার টাকা সম্মান থাকবে যারা আজকের ভিডিও থেকে আপনাকে কল করবে।
আজকের ভিডিও শুধু আজকের ভিডিওর জন্য ভাই, অনেকদিন পর আজকের ভিডিওতে খারাইলাম ভাই।
এই একটা কালেকশন আছে, খুবই সুন্দর একটা রাউন্ড করা আছে কিন্তু মোস।
এই একটা কালেকশন আছে, জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মোস্ট ডিজাইন, মোস্ট ডিজাইন, এই যে এটাই সেই মোস্ট ডিজাইন।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হচ্ছে সাড়ে সাত হাজার থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিলে মাত্র সাড়ে ছয় হাজার টাকা, জি।
ছয় হাজার পাঁচশো টাকা। সাদ ভাই, এই একটা লং ড্রেসিং।
তারপর আছে সেগুনের ভিতরে, অনেকে চায় যে পায়ের তলা থেকে মাথার তলা পর্যন্ত দেখতে, তাদের জন্য হচ্ছে এই অপশনটা ভাই, একবারে হাই লং।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই কালেকশন গুলা।
কথা কি কিছু বুঝতে পারছেন?
জি জি, এদিক থেকে একটা গ্লাস করে দিবেন।
এখানে একটা ম্যাগনেট গ্লাস হবে, এটা কমপ্লিট করি নাই, ঠিক আছে।
আচ্ছা,
এখানেও গ্লাস হবে, আপনি এখানে তাক আছে, এটা কিন্তু আপনি খুলে দিলে এটা অনেক সিস্টেম।
এখানে আপনি এই যে দেখেন, হুম, আচ্ছা
এখানে এই একটা সেল আছে, একটা আছে, একটা আছে, এখানে একটা আছে। এটা গ্লাস গ্লাস লাগে, যখন ফিনিশিংটা কমপ্লিট করবো না তখন সবার চোখই ভালো লাগবে।
আচ্ছা, ডয়ার পাল্লা করা আছে।
এখানে একটা ডয়ার আছে, ঠিক আছে। এই যে এখানে একটা পাল্লা আছে, ঠিক আছে।
এইটার প্রাইস কেমন রাখবেন?
এটার দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা বড় ভাই, অবশ্যই কম হবে ভাই।
এটাতে কিছু কমান জানা হয়?
বগুড়া ব্লগস, বগুড়া ব্লগস মানে ডিসকাউন্ট, মাত্র সাড়ে নয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, কত করবেন এটাতে? তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আমরা আপনার পিছনে একটা কালেকশন দেখছিলাম,
এইবার দেখাবো একটা আকাশমণি কাঠের শোকেস, চারি পাল্লার ভিতরে, বিশ বছর গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি বিশ বছর।
আকাশমণি কাঠের। আচ্ছা, এটার সাথে গ্যারান্টি দেন না?
কিছু কিছু ভিডিওতে আকাশমণি কাঠের ফার্নিচারটা তিরিশ বছর গ্যারান্টি দিয়ে, আপনি রফিক ভাই জানেন, কিন্তু আমরা ওটা করি না ভাই।
জি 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 জি,
বিশ বছর ব্যবহার করতে পারলে আমার কে চিনবো আর কে আমার খোঁজ খোঁজ লইব?
অবশ্যই অবশ্যই।
বিশ বছর ব্যবহার করতে পারলে না, এর লেগে আমি যেটা আছে এ টু জেড ওটাই দেখাই দিলাম।
এই যে ভিতরে
ভিতরে যা আছে উপর থেকে নিচ পর্যন্ত যা আছে সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে ভাই।
সব সলিড কাঠের হবে।
চারটা পাল্লা আছে, আপনি খুইলে খুলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো ভেজাল নাই, না কোনো ভেজাল নাই।
এই যে দোকানে আসলে দেখে শুনে নিতে পারবেন। আর এটা কিন্তু দুই ভাবে আলাদা করতে পারবেন, কেয়ারিং এর সুবিধা আছে।
হ্যাঁ আলাদা করতে পারবেন। এই যে আমি দেখাই দিচ্ছি অপশনটা, এই যে আপনি চাইলে দুই ভাগে ভাগ করতে পারবেন, কারণ এরা দুই ভাগে ভাগ না করতে পারলে আপনার রুমের দরজাতে ঢুকবো না ভাই, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন আলাদা করতে পারবেন, খুবই সুবিধা আছে। হুম, নিচের দিকের অপশনগুলো দেখে একটু ভাই।
নিচের অপশন হচ্ছে এই যে এখানে ডয়ার আছে, তাও কাঠের, এই যে এখানে একটা ডয়ার আছে, একবার শুকনা কাঠ, চুল পরিমাণ ফাঁক ফুক বেকার হবে না ভাই, গ্যারান্টি।
ও সবই একদম শুকনো কাঠ, কন কণা শুকনো কাঠ।
এই একটা আছে পাল্লা,
তো এত সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট, এটার প্রাইসটা আসবে কেমন?
এটার প্রাইস মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা বড় ভাই, তেইশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। এটাতে কিছু কমাবেন না, তাহলে বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরকম তো আরো বিভিন্ন ডিজাইন আছে।
শুধু এটা না, এই যে সেম কোয়ালিটির এই যে এখানে আরো তিনটা আছে, হ্যাঁ এক সিরিয়ালে, মালের অভাব নেই, মাল তো একটা না ভাই।
এই দেন এক সিরিয়ালের কালেকশন আছে, আপনাদের যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন
যেটা পছন্দ হইব খালি একটু কষ্ট করে একটা স্ক্রিনশট দিবেন আর সাদাত বেদারে পাঠাই দিবেন, আপনার পছন্দের মালটা আপনার বাড়িতে যাইব। কথা কি কিছু বুঝছেন?
ভাই। এই দিক থেকে কালেকশন করে দেখে সাদাত ভাই।
এইবার হচ্ছে যশোরের কড়িকাঠ চার হাত পাঁচ হাতের ভিতরে একটু রিজনেবল কম দামের প্রাইসের ভিতরে ভাই।
হ্যাঁ আচ্ছা,
যারা আছে যারা বলে যে আমার সাত আছে সাধ্য নেই, ঠিক আছে, তাদের জন্য এটা হচ্ছে কিং সাইজ চার হাত বাই পাঁচ হাত, এটার দাম হচ্ছে মাত্র সাড়ে আট হাজার টাকা, মাত্র সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার টাকা।
জি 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 জি, এই কালেকশনগুলো কতটা ভাই? সাড়ে আট হাজার টাকা। এটাতে কিছু কমান যাবে না ভাই? এই রেডি থাকবে।
এক হাজার টাকা কমাই দিলাম জান, সাড়ে সাত হাজার টাকা।
তাহলে সাড়ে সাত হাজার, ছয় সাতের খাট সাড়ে ছয় সাত হাজার টাকা।
হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা।
এই একটা আছে দেখেন, এটা এস মডেলের মধ্যে।
এই একটা আছে এস মডেল, হ্যাঁ সেটাও সাড়ে সাত হাজার, একই প্রাইজের পড়বে, রুইতন ডিজাইন।
আচ্ছা, এটাও একই প্রাইজের পড়বে। আচ্ছা, পেছনে আছে রুইতন মডেল, খুবই চমৎকার।
হ্যাঁ ডাসা দুইটা, হ্যাঁ ডাবল হবে।
মাঝখানের ডাসা পাবেন কিন্তু ডাবল হবে। আচ্ছা, এইসব খাটের সাথে বিছানা হবে কি কাঠের ভাইয়া?
বিছানা ভাই আপনি আকাশমণি নেন আর সেগুনের নেন আর করিকারের মাল নেন, যেটাই নিবেন আপনি বিছানাটা হবে মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের।
জি, মেহগনি কাঠের। আচ্ছা ভাই, এরপর একটা দেখি, এই যে এটা কিন্তু একদমই হাই কোয়ালিটির একটা furniture.
এরপর একটা আছে এই যে আপডেট ডিজাইনের মাল, হাই কোয়ালিটির মাল এটা, ঠিক আছে। এই যে এখানে ডয়ার আছে, ওইখানে ডয়ার আছে, এখানে স্লাইডিং গ্লাস হবে।
নিচে দুইটা ডয়ার হবে, গ্লাস করে দিবেন। আচ্ছা
হ্যাঁ যা আছে সুন্দর মতো একটা গ্লাস গুলো দিয়ে বার্নিশ বুনিশ করে দেবো সুন্দর মতো।
জি, এটা প্রাইসটা কেমন রাখবেন?
এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এটাতে কিছু কমাবেন না ভাই? তাহলে কত আসলো ভাই? আচ্ছা, আমরা একটু ড্রেসিং টেবিল দেখতেছিলাম, তাহলে এটা হবে আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
অবশ্যই আকাশমণি ড্রেসিং টেবিল। আকাশমণি ভাই দোকানে ধুলাবালি পড়ে রয়েছে তো বুঝছেন, অনেক মাল যত্ন করুন কয়টা, এটা নেওয়ার সময় কি ফিনিশিং ফিনিশিং দিয়ে দিই, গ্লেজ গ্লেজ করে দেবো,
জি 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 জি, সব গ্লাস গ্লাস করে দিবেন। এদিকে ডয়ার আছে, পাল্লা আছে এবং গ্লাস করা আছে এইদিকে।
গ্লাস করা আছে জি।
আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা বড় ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। ভাই সোজা সোজা করা যায় না ভাই একটু?
যান সোজা সোজা একেবারে দশ হাজার যান
দশ হাজার টাকা। আচ্ছা, এদিকে তো আরেকটা ড্রেসিং ছিল ভাই, এগুলো কি একই প্রাইসের মধ্যে?
জি, একই প্রাইসের মধ্যে, ডিজাইনটা একটু পরিবর্তন,
শুধু একটু ডিজাইনের পরিবর্তন, যেটা আপনার পছন্দ হয় ওইটাই নিতে পারবেন, শুধু সাদাত ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে।
ওটাই নিতে পারবেন। হ্যাঁ যোগাযোগ করলে হবে ভাই।
আচ্ছা সাদাত ভাই, আমরা এদিকে আরো কিছু খাটের কালেকশন আছে।
এই যে এটা আছে আবার একটু একটু দামের ভিতরে, মানে এটার ভিতরে হ্যাঁ ছয় সাত একটু দামের ভিতরে, ডিজাইনটা একটু কোয়ালিটি মানে ভিন্ন দেখা গেছে।
ছয় ছয় সাত। হুম,
আমার মিস্ত্রি একটু নকশা মিস্ত্রি নকশা মজুরি বেশি লাগছে, প্লেন বেশি লাগছে, পালিশ মজুরি বেশি লাগছে, সেই ক্ষেত্রে দেখা গেছে আমার দামটা একটু বেশি লাগে ভাই, কথা বুঝছেন?
আচ্ছা, হুম, এটা এই ডিজাইনটা কিন্তু এখানে হবে, এটা হবে ফুল ডিজাইনটা।
হ্যাঁ ফুল ডিজাইন,
আর এর পেছনে একটা ডিজাইন যদি দেখি, এটা কিন্তু একটু পরিবর্তন আছে।
হ্যাঁ পরিবর্তন, মানে সেম কোয়ালিটির ভিতরে ডিজাইনটা একটু ডিফারেন্ট,
আপনারা যেহেতু এক একটা এক একজন পছন্দ করেন। আচ্ছা, এই দুইটার মধ্যে কোনটার দাম কত টাকা?
দাম একই পড়বে ভাই, দাম একই পড়বে মাত্র সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট বড় ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা,
দাম একই পড়বে। কত বলে দেন একটু? সাড়ে নয় হাজার টাকা। এটাতে কিছু আট হাজার পাঁচশো। দেখেন এই ছয় সাত মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আরে বাইরে আপনার গ্রামে যদি মনে করেন তুলা কাঠ দিয়ে বানান, তারপরে মিস্ত্রি মজুরি দিয়ে এরা মনে করেন না দশ বারো হাজার টাকা খরচ করে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা এত কমে কিভাবে দেন?
আমরা ভাই ভাই গার্মেন্টসে মনে করেন দেড়শো টাকা শার্ট বেচে, শার্টের মজুরি তিনশো টাকা দর্জির কাছে বানাইলে, এই হিসাবটা না।
হ্যাঁ হুম
তো এই দর্জি লোকে মনে করেন মনে করেন ডেলি চারটা পাঁচটা, আর গার্মেন্টসের হিসেবে ডেলি শত শত পিস।
শত শত।
আমাদের সিস্টেমটা হবে এরকম, যেমন আমরা মনে করেন আমাদের সেলটা অনেক বেশি, লাভটা একেবারে সীমিত।
হুম মানে অল্প।
আর আমরা তো ওই যে হোম ডেলিভারি ফ্রি দিতে পারি না ভাই, ওই যে কথায় কথা কয় না যে হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা
আরে বাইরে আপনি যে কাস্টমার, আপনি যে মালটা কিনবেন আপনি বুঝবেন যে হোম ডেলিভারি যারা ফ্রি দেয় আগে পকেটের থেকে কিন্তু দেয় না ভাই, আপনারটা দিয়ে আপনারে দিব, উল্টা আপনার সুলুম দিব।
জি জি
কি দিব? সুলুম দিব।
ষোলো।
যে ভাই আপনি কোনো টেনশন করতে পারেন, মাল পছন্দ করবেন আর আপনার বাড়িতে মাল পাঠিয়ে দেবো, গাড়ির কাছে টাকা দিবেন।
আচ্ছা
আর আমার কথা কি জানেন, আপনি মাল পছন্দ করবেন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, যত টাকার মাল নেন আপনি বাড়িতে মাল চাইবো, গাড়ি ভাড়ার টাকা দিবেন, মালের টাকাও দিবেন।
আপনি এটা কত দাম রাখলেন?
এটা মাত্র সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
আপনি কেয়ারিং খরচটা আপনাকে বহন করতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই।
এই যে একটা আকাশমণি কাঠের, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠের।
এটা কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের, একদম কিন্তু কনকনা।
আর একটা কথা রফিক ভাই, আপনার ব্লগস থেকে যদি কেউ আমাদের কোনো ব্যাড কমেন্ট করে যে আমরা একটা করে আরেকটা দিই, সাথে সাথে বিচার করবেন, সমস্যা নেই।
হুম অবশ্যই অবশ্যই।
যাচাই বাছাই করে মাল রাখতে পারেন মিস্ত্রি দিয়া, যে আকাশমণি কাঠ কি তুলা কাঠ দিলাম কিনা, করি কাঠ করি কাঠ কইয়া কি কাফি লাগাজ দিলাম কিনা, কথা কি কিছু বুঝছেন না?
হুম হুম আচ্ছা
ওরকম কোনো সিস্টেম নেই। আপনি যদি কাঠ চিনতে না পারেন, আপনি মিস্ত্রিতে যাচাই বাছাই করে মাল রাখবেন। এটা হচ্ছে আকাশমণি কাঠের দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, সামনে পিছনে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের, ঠিক আছে?
আচ্ছা সাদাত ভাই, হুম এটা এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। এটাতে কিছু কমাবেন না ভাই?
ভাই কমাইতে কমাইতে তো সবই কমায় লাই, যে গ্রাহকরা নিবে হ্যাঁ মনে করেন আরো কম পিস চাই, রেটের পর আরো কম চাই। আর আমরা তো একবার দেয়ালে পিঠ থেকে সীমিত রেট আমরা দামটা দেই ভাই।
আচ্ছা জি জি জি, তাহলে কত হইলো?
তারপর আপনি বলছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, আর ও ওয়াল ক্যাবিনেটটা কত বলছেন?
আকাশমণি কাঠের শুকেছে, যে বরাবরের মতো যেটা দেখাইছিলাম, same system same quality, discount price মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
জি এই বাইশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা সাদাত ভাই, আমরা এদিকের কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখাই আমাদের।
এই যে পাঁচ ফিট, জি এই যে ডিসকাউন্ট প্রাইস মাত্র সাড়ে ছয় হাজার টাকা, যে খাটগুলো দেখাইছিলাম সাড়ে ছয় হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
সাড়ে ছয় হাজার টাকা। এটা এটা তো আলাদা ডিজাইন, একই প্রাইস।
জি হ্যাঁ, আলাদা ডিজাইন, একই প্রাইস,
আচ্ছা এই একটা আছে সদার মধ্যে সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
এই যে একটা আপেল মডেলের খাট, ওরে ভাই রে ভাই,
আপেল মডেল মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাথা নষ্ট ডিজাইন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো। পূর্বের মূল্য ছিল চোদ্দ হাজার পাঁচশো। আজকের ভিডিও দেখে কল করলেই দুই হাজার ডিসকাউন্ট, তাহলে বারো হাজার পাঁচশো টাকা।
দুই হাজার ডিসকাউন্ট, মাত্র বারো হাজার পাঁচশো।
আর এটা কিন্তু ডিজাইন আলাদা হলেও প্রাইস একই থাকতেছে।
হ্যাঁ, প্রাইস সব এক। এই যে আকাশমণি কাঠের লাভ ডিজাইন,
আমরা এদিকের কিছু কালেকশন দেখি ভাই। আচ্ছা এটা কিন্তু উচ্চতায় আছে প্রায় পাঁচ ফিটের কাছাকাছি।
পাঁচ ফিটের কাছাকাছি না, কোন যে পাঁচ ফিটের উপরে আছে, কাছাকাছি মানে ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা খাটটা হবে ছয় ফিট সাত ফিট। আমরা একটু পেছন সাইড দেখবো সাদাত ভাই,
হ্যাঁ, পিছনকে দেখবেন না একবারে। এই যে এই কাঠটা সাদা রাখছে কি লেগে আমার প্রশ্ন করেন, যেহেতু দেশ গ্রামে গেলে কোথাও গেলে মানে বলতে না পারে যে ভাই আপনি কালার করে দিয়েছেন আমি কাঠ চিনতে পারিনি, আপনি চিনার জন্য অপশন রেখে দিয়েছে এটা।
কি কারণ, কারণটা কি? ও একদম সাদা রেখে দিয়েছেন।
হ্যাঁ, এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
এটার প্রাইস কেমন রাখতেছেন? ষোলো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা এর পেছনেরটা দেখে একটু সাদাত ভাই, এটাতে কেমন ডিজাইন করছেন? এই এটা হবে আপেল মডেলের মধ্যে।
এটা আপেল মডেল, জি আপেল মডেল,
এগুলো কি একই প্রাইজের, শুধু একটু ডিজাইন আলাদা হবে।
একই প্রাইসের মধ্যে এগুলো ভাই, ডিজাইন একটু আলাদা হবে,
আমরা এই একটা ওয়াল ক্যাবিনেট কার্নিশ মডেলের মধ্যে, এগুলো একই প্রাইজের, শুধু একটু কার্নিশটা একটু জালি আছে, জালি ছাড়া আছে,
কার্নিশ মডেল একই প্রাইসের মধ্যে। হ্যাঁ, জালি ছাড়া মানে অল্প কিছু ডিফারেন্ট আর কি, যেটা পছন্দ হয়।
আপনাদের যেটা পছন্দ হয়। আচ্ছা আমরা পাশাপাশি এদিক থেকে কিছু কালেকশন দেখাবো আপনাদের।
এই যে হ্যাঁ, এই যে এবার দেখা যাচ্ছে আকাশমণির বাগান, জি
আকাশমণির বাগান, চমৎকার, এটা হারমোনিয়াম খাট।
হারমোনিয়াম খাট,
এগুলো সবই এই লাইনে যা আছে এবং সেমি বক্সের মধ্যে হবে, শুধু ডিজাইন আলাদা, দাম একই থাকবে।
এই লাইনে যা আছে সব আকাশমণি কাঠের, সেমি বক্সের মধ্যে, ডিজাইন আলাদা, দামটা সেম।
আচ্ছা, আমরা একটু ডিজাইনটা আমি দেখাই, দামটা আপনি বলবেন।
হ্যাঁ অবশ্যই।
আমরা দূরে থেকে দেখাই যেন স্ক্রিনশটটা দিতে সুবিধা হয়।
হ্যাঁ এই হচ্ছে হারমোনিয়াম খাট।
এই যে হারমোনিয়াম মডেলের, এটা প্রাইস কেমন রাখবেন?
প্রাইসটা একটু পরে বলি, আগে ডিজাইনটা দেখাই।
আচ্ছা, ডিজাইনটা দেখাই। এই যে একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর, এটা কিন্তু একদমই আপডেট ভার্সন।
এই একটা আছে,
দুই জি জি এই একটা ডিজাইন।
রেটটা একটু পরে বলি, এটা অবজারভেশনে থাক। এই একটা আছে সেম সেম ডিজাইনের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, এর পরেরটা দেখি ভাই, পরেরটা এই যে এটা কিন্তু কলস মডেলের মধ্যে, ইউটিউব ফেসবুকে ভাইরাল একটা কালেকশন।
এই যে পরেরটা কলস ডিজাইন, ভাইরাল মানে পুরো ভাইরাল, কত কলার যে কাস্টমারে খাইছে হিসাব ছাড়া।
আর পাশাপাশি আর একটা কালেকশন দেখেন, কলসের মধ্যে আবার একটু ডিজাইন আলাদা দেখেন।
এই যে এটাও কলস ডিজাইনের ভিতরে, একটু ব্যতিক্রম, মানে কারুকার্য একটু ভিন্ন আর কি।
এর পরেরটা হবে কিন্তু ফোম কাটিংয়ের মধ্যে, এগুলো সবই দুই ইঞ্চি ফিটনেসের এবং
ফোম কাটিং এর মধ্যে দুই ইঞ্চি থিকনেসের ভিতরে, আকাশমণি কাঠের প্রত্যেকটা মালে বিশ বছর গ্যারান্টি আছে।
ছয় ফিট সাত ফিটের সেমি বক্স।
সেমি বক্সের ভিতরে, লাভ মডেলের ভিতরে,
এই যে লাভ মডেল, ডিজাইনটা অসাধারণ,
অসাধারণ মানে অনেক সুন্দর ডিজাইন ভাই।
উপরে আবার একটা গোলাপের সিস্টেমও করা আছে।
হ্যাঁ গোলাপের সিস্টেম আছে।
আচ্ছা, এরপরেরটা দেখি সাদাত ভাই, এই মাকড়সা ডিজাইনের, আবার মার্বেল গুটি করাও আছে।
এই যে মাকড়সা ডিজাইন, মাকড়সা ডিজাইন, হ্যাঁ মার্বেল গুটি করা আছে।
আর এগুলো কি আরো একটা বার্নিশ করে দিবেন?
আরেকটা বার্নিশ ভাই, বার্নিশ তো সব করাই, তারপরে ডেলিভারি দেওয়ার সময় প্রত্যেকটা মালই আমরা ফিনিশিং দিয়ে দিই।
আচ্ছা, আমরা এখানে এক সিরিয়ালে প্রায় আট দশটা একই সাইজের একই কাঠের শুধু ডিজাইন পরিবর্তনের সেমি বক্সের খাট দেখালাম।
সেমি বক্সের খাট
এখান থেকে যদি আমাদের প্রিয় দর্শকরা কোনো একটা খাট নিতে থাকে কত টাকা প্রাইস রাখবে?
এখান থেকে যেটা নিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা,
জি, সতেরো হাজার পাঁচশো। তো এতগুলো কালেকশন একসাথে দেখাইলেন, ডিসকাউন্ট দিবেন না প্রত্যেকটা খাটের সাথে?
এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই। যেহেতু আপনি বলছেন প্রত্যেকটা মালের ভিতরে এক হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে দাম পড়লো কত?
মানে ষোলো হাজার পাঁচশো টাকা,
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। একের পিঠে ছয়, ছয়ের পিঠে পাঁচ, পাঁচের পিঠে দুইটা শূন্য, ব্যাস।
দুইটা শূন্য। আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
এখান থেকে হচ্ছে যশোরের কড়িকাঠের সুকেস, এটা হচ্ছে আপনি এভাবে পাঁচ ফিট আর এভাবে আছে সাত ফিট, সাত ফিট।
আচ্ছা, সাত ফিট, নিচের দিকে দুই ডয়ার দুই পাল্লা।
এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ডয়ার আছে, এখানে আবার একটা পাল্লা আছে, উপরে তিনটা পাল্লা।
ও জি, ভাই
এটা কিন্তু গ্লাস তালা লাগানো হয় না ভাই, গ্লাস তালা লাগায় ফিনিশিং দিলে অনেক সুন্দর হবে।
কমপ্লিট করে দিবেন।
কমপ্লিট করে দেবো জি।
এটা কেমন রাখবেন দাম?
এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট বড় ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এইটাতে কিছু কমান জানা ভাই, তাহলে বারো হাজার পাঁচশো। এদিকে এদিকে ভাই দুই পাল্লারও অলস গেস,
হ্যাঁ এটা হচ্ছে দুই পাল্লার ওয়াল ক্যাবিনেট, একই কাঠের তৈরি, কালারটা একটু ডিফারেন্ট।
এটা কি একই কাঠের তৈরি?
এটা হচ্ছে চোষ কালার, এটা হচ্ছে কাঠ কালার।
আচ্ছা, নিচের দিকে পাল্লা আছে, ডয়ারও আছে।
হ্যাঁ দুইটা দুইটা ডয়ার আছে, আর এখানে একটা পাল্লার অপশন আছে, উপরে হচ্ছে দুই পাল্লা।
হুম, আচ্ছা, উপরে হবে দুই পাল্লা।
এটা চার ফিট, চার ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখেন?
এটা মাত্র সাড়ে নয় হাজার টাকা ভাই, মাত্র সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা। এটাতে কিছু কমান যায় না, সোজা সোজা।
জান এটা তো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, সোজা নয়।
আচ্ছা, এদিক থেকে ড্রেসিং টেবিলের, এটা কিন্তু আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, এটা প্রাইস কেমন রাখবেন?
আকাশমণি ড্রেসিং টেবিল ভাই জি, এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। এটা কি চার ড্রেসিং?
এটাও দশ হাজার পাঁচশো, হ্যাঁ একই প্রাইস।
এটা একই প্রাইসে।
এই হচ্ছে একটা ড্রেসিং টেবিল যশোরের কড়ি কাঠের, কড়ি কাঠের।
এটা হবে কি কাঠের ভাই? যশোরের করুই কাঠের। নিচের দিকে গ্লাস করে দিবেন।
এখানে স্যালারিং গ্লাস হবে, এখানে একটা ডয়ার আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এখানে একটা পাল্লা আছে, এটার প্রাইস মাত্র সাড়ে আট হাজার টাকা।
পাশাপাশি এই একটা ডিজাইন আছে, এইটা কি একটু ডাবল বক্স হবে নাকি?
এই একটা ডিজাইন আছে, এটা ডাবল বক্স, সেম দাম, একই প্রাইসের।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন? একই প্রাইসে। আচ্ছা সাদাত ভাই, এদিকে এইদিকে তো সেমি বক্স খাট ছিল এগুলো।
এই যে পাঁচ ফিট, ডিসকাউন্ট প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত? বারো হাজার পাঁচশো।
যেটাই নিবেন ভাই, মাল তো একটা না, কথা কি কিছু বুঝছেন?
জি জি জি। এক
যেটাই নিবেন খালি একটা স্ক্রিনশট দিবেন, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
কত রাখবেন এগুলো? সাড়ে ছয় হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস মাত্র সাড়ে ছয় হাজার।
আচ্ছা, এই যে সোজা মডেলের খাট আছে কিছু,
এই যে সোজা মডেল, ডিসকাউন্ট প্রাইস মাত্র সাড়ে পাঁচ হাজার ভাই, মাত্র সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা ভাই, এদিকে কিছু ওয়ার্ডরোব ছিল, এই যে এগুলো দশ বছরের গ্যারান্টি সহ, এই যে এগুলো কাঠ ব্যবহার করা আছে।
এই যেখানে ওয়ার্ডরোব আছে কড়ি কাঠের ভিতরে দশ বছরের গ্যারান্টি ওয়ার্ডরোব গুলো, এই যে এগুলো কিন্তু আমার ডরের কাঠ। হ্যাঁ কাঠ, এগুলো কাঠ, সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, এই যে ভিতরে অনেক স্পেস আছে দেখেন।
এই যে ভিতরে দেখবেন, এখানে দেখবেন যা আছে সব কাঠের।
হুম, এগুলো প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটার প্রাইস মাত্র সাড়ে নয় হাজার টাকা বড় ভাই।
নয় হাজার পাঁচশো।
জি, ডিসকাউন্ট প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো। এই যে এটাও সাড়ে পাঁচ হাজার টাকার ভিতরে।
এই কিছু ডিজাইন আছে, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা, যে কোনো একটা নিতে পারবে, যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, যেইটা মন চায় নিতে পারবো, স্ক্রিনশট দিয়ে দেবো তাহলে।
আচ্ছা, এইদিকে একটা আছে ভাই ওয়ার্ড্রোব, এগুলো কি একই প্রাইজের?
হ্যাঁ এটাও একই প্রাইসের মধ্যে সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা। আর এটা কি আপনাদের রং মানে চলতেছে?
হ্যাঁ এই যে কালার চলতেছে,
এই দেখেন কালার, মূলত কালার করার আগে ঘষা মাজা হয়।
হ্যাঁ কালার চলতেছে। এই যে এই যে সাদা মাল সব কালার করতেছে এখানে।
এই দেখেন কাজ চলতেছে এইভাবে, আপনারা দোকানে আসলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতেন।
এই যে সুদক্ষ কারিগর দ্বারা কাজ করা হয় ভাই। জি হ্যাঁ
এই যে মিস্ত্রি সাহেবরা আছে কিন্তু এখানে অলওয়েজ এদিকে কাজ চলে। এই হচ্ছে ভাইদের শোরুম, মানে এই জন্যে মূলত এত কম দামে, মানে এখানেই তৈরি হয় এখানেই বিক্রি হয়, এই জন্য একটু কম প্রাইজের মধ্যে আপনারা এইসব কালেকশন পেয়ে যাবেন।
জি, এখানে বিক্রি হয়। জি, আমরা পাইকারি দামে সেল করি বড় ভাই। জি
তো আমরা এতক্ষণ অনেক কালেকশন দেখালাম, এছাড়াও গোডাউনের কালেকশন যদি আপনারা কেউ দেখতে চান অথবা কারখানা সরাসরি দেখতে চান, ভাইয়ের কাছে আসবেন, দোকানে ভিজিট করবেন।
হ্যাঁ দেওয়া যাবো, কারখানাও আছে।
প্রয়োজন হলে আরেকজন যে কিনা কাঠ চেনে ভালো তার সাথে আসবেন, এগুলো আকাশমণি কাঠ আছে কিনা যাচাই বাছাই করে প্রয়োজন হলে দশ দোকান ঘুরে তারপরে সাদাত ভাইয়ের কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই,
যাই হোক, এতক্ষণ অনেক কালেকশন দেখালাম, যে যেখান থেকে যে কালেকশনটাই নিতে চান অবশ্যই দয়া করে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনাকেও বুঝতে সুবিধা হবে, সাদাত ভাইয়েরও বুঝতে একটু সুবিধা হবে।
স্ক্রিনশট দিবেন, সুবিধা হবে
আর আপনি যে কোনো ফার্নিচারের জন্য কাস্টমারের উপরেই ড্রাইভারটা চাপাইছেন গাড়ি ভাড়ার জন্য। তো এক পিস মাল যদি আমাদের কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে কিভাবে কি পাঠাইবেন?
গাড়ি ভাড়ার জন্য। এটা ঢাকার ভিতরে নিলে ভ্যানে, আর যদি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান কুরিয়ারের মাধ্যমে নেবেন, সেই ক্ষেত্রে আপনার দুই হাজার টাকা খরচ হবে।
আচ্ছা, মানে দুই হাজার টাকা দিলেই হবে।
যে কোনো মালে দুই হাজার টাকা দিলে হবে।
আর যদি একের একাধিক পণ্য নেয়, একটা পিক আপ যদি যায়।
তাহলে আপনার ধরেন আমরা এই যে আমি আজকে সকালবেলা মুন্সিগঞ্জ পাঁচটা মাল পাঠাইছি, মুন্সিগঞ্জ পাঁচটা মাল আমি চার হাজার টাকা ভাড়া পাঠাইছি।
আচ্ছা, জি
পাঁচটা মাল তার তার মালে এক হাজার টাকা করে ভাড়া পড়ে না। আর এই পাঁচটা মাল যদি আপনি হোম ডেলিভারি ফ্রি লাগাতে কিনতেন, আপনি হোম ডেলিভারি ফ্রি ঠিকই দিত, কিন্তু এই পাঁচটা মালে তিন পাঁচটা পনেরো হাজার টাকা আপনাদের বেশি নিত।
জি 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 হুম আচ্ছা, অবশ্যই সাদাত ভাইয়ের দোকানটা একটু এসে ভিজিট করে যাবেন।
অবশ্যই। চা যে এটা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ মামা ভাগিনা ফার্নিচার মার্ট।
যারা আসতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানা আবার বলে দিন, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই রকমের আরো নতুন নতুন ফার্নিচারের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
যোগাযোগ করবেন,
পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওটা দেখলেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুযোগ করে দেবেন। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।